তো কিছুদিন আগে আমরা বাসুলিয়া ঘুরতে গিয়েছিলাম, তো ওখানে আমি কিছু ভিডিও করেছি যেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। তো দেখতে পাচ্ছেন উপরে তারিখটা লেখা আছে, আমি কত তারিখে ভিডিওটা ক্রিয়েট করছি বা তৈরি করছি। আর যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো এই জায়গাটার নাম হলো বাসুলিয়া চাপড়া বিল। আমরা সকলেই কিন্তু এটা বাসুলিয়া নামেই চিনি। তো আমি যতটুকু ভিডিও করতে পারছি তো তোমরাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। তো এখন আমরা চলে যাচ্ছি। তো এখন আমরা যাব একদম যে বাসুলিয়া, যেটা চাপড়া বিল রয়েছে। তো আমরা কিন্তু এটা বাসুলিয়া নামেই বেশি চিনি এবং এটার যে নামটা রয়েছে এটা হলো চাপড়া বিল। এটা আগে মানুষ চাপড়া বিল নামেই চিনতো, যার বর্তমান নাম চাপড়া বিল। তবে আমরা যারা ঘুরতে যাই সকলেই কিন্তু বাসুলিয়া নামে চিনি, ঘোরাঘুরি করি যারা। এখানে কিন্তু আমি আর কি প্রতি বছরই যাওয়া হয় আর কি, যখন পানি হয় তখন প্রতি বছরই এখানে ঘুরতে যাওয়া হয়। আর যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবো এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিয়ে নেবে। তো আমরা যে বাসুলিয়া যে নৌকাগুলো ছিল, তো নৌকাগুলোর কাছে চলে যাচ্ছি। আমাদেরকে একটা নৌকা ভাড়া করতে হবে, তারপর ওই নৌকা নিয়ে তারপর ওখান থেকে কিন্তু আমাদের একদম বাসুলিয়ার যে বিলটা রয়েছে, বিলের মাঝখানে কিন্তু হিজল গাছগুলো রয়েছে। তো হিজল গাছে আমরা যাব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এবং যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করো নাই সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করবা। তো আর যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং ভিডিওতে লাইক করবা। এবং নেক্সট ভিডিওটা আমরা কি নিয়ে করবো সেটা কিন্তু কমেন্ট বক্সে সকলেই বলে যাবা। বা তোমার কোনো পছন্দের কোনো জায়গা থাকলে সেটা লিখে যাবা যে ওই জায়গার ভিডিওটা করলে তোমাদের ভালো হবে, বা তুমি ওই জায়গায় যেতে চাচ্ছ তাহলে ওই জায়গার ভিডিওটা করে দিলে তোমাদের ভালো হবে, তোমরা ভালোভাবে দেখতে পারবে যে ওই জায়গায় কী কী রয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি কিন্তু একটা নৌকা ভাড়া করতে। তো তোমরা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকবে। তো আমরা কিন্তু অনেকেই বলতে পারো যে আমরা এখানে এত দেরি করছি কেন। তো আমরা কিন্তু এই রাস্তা থেকে ওই সাইড পর্যন্ত কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এরপর কিন্তু আমরা নৌকা ভাড়া করে নৌকায় আর কি উঠছি আর কি, নৌকায় চড়ে রওনা দিয়েছি হিজল গাছের দিকে, যেটা চাপড়া বিল বা বাসুলিয়া, এটার যে মাঝখান। তো বাসুলিয়া হইলো এই জায়গাটার নাম বাসুলিয়া, এবং এখানে যে বিলটা রয়েছে এটা হলো চাপড়া বিল। তো আমরা কিন্তু এখন এই বাসুলিয়ার যে চাপড়া বিলটা রয়েছে, তো এটার মাঝখানে যে হিজল গাছটা রয়েছে, তো ওখানে আমরা চলে যাচ্ছি। তো আমরা এখন চলে যাব। আর যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করবা।
কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়। আর এই যে এখন যে আমি ভয়েসটা দিতেছি, তো এর আগে একটা ভয়েস দিছিলাম, কিন্তু এটা আর কি সেভ হয় নাই, তার জন্য আরও আর কি ভয়েস দেওয়ার কোনো ইচ্ছা, মানে ভিডিওটা এডিট করতে গেলে এমন এমন কিছু ঘটনা ঘটে যায় যার জন্য আর ভিডিও করার মানে করতেই মনে চায় না। তো এই ভিডিওটা তৈরি করছিলাম শুধুমাত্র টিকটকে আপলোড করার জন্য, কিন্তু আমি ইউটিউবের জন্য আর কি একদম প্রস্তুত ছিলাম না যে এটা ইউটিউবে ছাড়বো। তারপর এখন মনে হয় 3-4 মাস আগেকার ভিডিও এটা। তো এখন যেহেতু এখন এখানকার পানি কিন্তু শুকিয়ে গেছে, তো এখন যেদিন আমি ভয়েস দিতেছি, যেমন আজকে হলো 2025 সালের অক্টোবর না ডিসেম্বরের 3 তারিখ আজকে। তো 3 তারিখ না, আজকে হইলো 10 তারিখ। তো আমি কিন্তু তোমাদেরকে আজকে হিজল গাছের সম্পূর্ণ এইটা দেখাই দেবো। তো আর ধরে ধরে সবাই ভিডিওটা দেখো। তো আমার কিন্তু ভয়েস দেওয়ার জন্য একদমই মানে মনে ধরতেছে না, কারণ এর আগে একটা ভয়েস দিলাম, ওইটা ডিলিট হয়ে গেল, তার জন্য আর কি ভয়েস দেওয়ার এতটা কি হচ্ছে না। কিন্তু তোমাদেরকে ভিডিওটা কিন্তু সম্পূর্ণটা দেখাই দিব যে হিজল গাছ এবং হিজল গাছের আশেপাশে সব সম্পূর্ণ জায়গা কিন্তু তোমাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিব। এবং নেক্সট ভিডিও কি নিয়ে করব সেটা কিন্তু সকলেই কমেন্ট বক্সে বলে যাবা, এবং তোমার বাড়িটা কোথায় সেটাও কিন্তু বলে যাবা, যে তোমার বাড়ি তুমি কোথায় থেকে ভিডিওটা দেখছো, কোন উপজেলা, কোন থানার, কোন গ্রামের, কোন ইউনিয়নের, এগুলো কিন্তু বলে যাবা। এবং নেক্সট ভিডিও তো তোমার গ্রামে হইতে পারে, তেমন একটা জায়গার নাম বলে যাবা যেটা নিয়ে ভিডিও করা যাবে এবং যেটার জন্য মানুষ একটু হলেও উপকৃত হবে। যেমন আমি তোমাদের কাছকে এটা দেখাই দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ যে বাসুলিয়া কি কি আছে। তো বাসুলিয়া কি কি আছে সেটা তুমি দেখতে পাচ্ছ। তো আমরা কিন্তু নদীর একদম মাঝখানে চলে আসছি। তো ভিডিওটা একটু বড় করে করছি, তার জন্য আর কি বয়সটা মানে মানে আমার কাছকে আর অনেকগুলো ভিডিও তৈরি করতে হবে, তার জন্য আজকে আর কি তোমাদের মাঝে আমি খোলাখুলি আলোচনা করতেছি। তোমাদের মানে ভিডিওটা মানে করছিলাম অনেকদিন আগে যে ইউটিউবে আপলোড করব, কিন্তু তারপর মানে ক্যামেরাটা একটু ই হওয়ার কারণে তো ক্যামেরাটা ভালোই আছে। তো ক্যামেরাটা হলো স্যামসাং A31 মোবাইলের ক্যামেরা। তো স্যামসাং মোবাইলের ক্যামেরাটা কিন্তু মোটামুটি ভালোই আছে। তো আর এটা তো আর আইফোনের মতো হবে না, তবে যতটুকু ভালো করার চেষ্টা করছি। তো তোমাদের যদি আরও কোনো বিষয় নিয়ে জানার থাকে বা কোন বিষয় নিয়ে তোমরা জানতে চাও সেটা যদি বলে যাও কমেন্ট বক্সে, তাহলে কিন্তু আমি ওইটা নিয়ে তোমাদের জন্য ভিডিও করার চেষ্টা করব। তো এখনকার যে আমি যে ভিডিওর মধ্যে তো আমি তোমাদের মানে বয়সটা যখন দিতেছি, এখন কিন্তু আমি একদম মানে ভয়েস যেরকম করে দেওয়া দরকার ওই রকম কিন্তু আমি তোমাদের জন্য দিতেছি না, এবং সাধারণভাবে কথা বলতেছি, কি কি করতেছি এবং কি কি ঘটনা সেগুলো কিন্তু তোমাদের মাঝে আমি বলে দিতেছি। কারণ আমি এর আগে একটা ভালো করে ভয়েস দিলাম, ভালো করে একটা ই করলাম, কিন্তু এটার মধ্যে এরপরে সেকেন্ড উঠলো, মানে ভয়েসটা রেকর্ড হচ্ছে এরকম দেখালো, কিন্তু ওইটা ডিলিট হয়ে গেল। এটা কোনো মানে হইলো? এতক্ষণ এডিট করলাম, প্রায় 1 ঘন্টার মতো এডিট করছি, কিন্তু তারপর দেখি ভয়েসটাই গায়েব। তারপর সম্পূর্ণ এডিটটাই জলে চলে গেল। তার জন্য বললাম যে আজকের ভিডিওটা শুধুমাত্র ভয়েসটা চালু করে দেবো, মুখে যা আসবো তাই বলে দেবো। তো আমরা কিন্তু চলে আসছি একদম বাসুলিয়ার মাঝখানে। তো নেক্সট ভিডিওটা কি নিয়ে করব সেটা যদি তোমরা বলে যাও তাহলে অবশ্যই তোমাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিওর ভয়েসটা সব থেকে সব থেকে সব থেকে সব থেকে খারাপ করে দিলাম। তো খারাপ বলতে মানে ওই রকমভাবে আর কি করলাম না। তো বাসুলিয়া কিন্তু ঘোরাঘুরির জন্য একটা বেস্ট একটা জায়গা, তুমি যদি পানি ভালোবেসে থাকো। তো আমরা যারা পাহাড়ি আছি, তো আমরা কিন্তু পাহাড়ি, তো আমরা সখীপুর জেলাটা পাহাড়েও পড়েছে এবং নদী মাতৃক দেশেও পড়েছে, মানে নদী যেদিক দিয়ে আছে ওই দিকেও পড়েছে, এবং আমরা কিন্তু একদম পাহাড়ে পড়েছি। মানে আমাদের এইদিকে কোনো নদী নাই, খাল নাই, বিল নাই, কিন্তু সখীপুর উপজেলাটা অনেক বড়। তারপর একদিকে পড়েছে পাহাড়, আর একদিকে পড়েছে ঢালু জায়গা, যেখান দিয়ে নদীর আছে সব কিছুই। আমাদের সখীপুর উপজেলায় কিন্তু সব কিছুই রয়েছে। তো আর টাঙ্গাইল জেলায় তো, আর সখীপুর হইল টাঙ্গাইল জেলার একটি উপজেলা। আর এটা এমন একটা জায়গায় পড়ছে বাসুলিয়া চাপড়া বিল, তো এটা সখীপুরের একদম শেষে। তো এই বিলের পরে থেকেই হইল বাসাইলের উপজেলার ই শুরু হয়েছে আর কি। তো এটা এরপর থেকে বাসাইল যে সদর তার ইটা ওখান এই সাইডে থেকে শুরু হয়েছে। তোমরা কিন্তু বাসুলিয়া যে হিজল গাছ রয়েছে হিজল গাছে চলে আসছি, তো তোমরা দেখতে পাচ্ছ। তো নেক্সট ভিডিওতে ভয়েস ভালো করে দেওয়ার চেষ্টা করব এবং ভিডিওটা খুবই ছোট করে করব। আজকে ভিডিওটা কিন্তু খুবই বড় হয়েছে, তার কারণে আর কি ভয়েস দেওয়ার এত ওই মানে ভয়েস দেওয়ার কোনো মুডই হচ্ছে না। তো ছোটো ভিডিও হইলে মেইন মেইন টপিকগুলো নিয়ে আলোচনা করা যায়, মেইন মেইন ইগুলো নিয়ে আলোচনা করা যায়। তো আমার হাতে একদমই সময় নাই, তো এত বড় একটা ভিডিও একটা যদি আমি এডিট করতে যাই তাহলে একটা সময় দিতে হয়। ধরো যে ভিডিওটা ধরো 15 মিনিট বা 10 মিনিট, তো 11 মিনিটই, 11 বা 10 মিনিট, তো 10 মিনিট একটা ভিডিও দেখতে হয় যে কোনো জায়গায় সমস্যা আছে, যেমন কি সমস্যা হইতে পারে যে কোনো জায়গায় ভুল হচ্ছে কিনা ভিডিওর মধ্যে কোনো কিছু, তারপর এটার ভয়েস করতে হয়, ভয়েসের জন্য কাজ করতে হয়, তারপর ব্যাকগ্রাউন্ড মিউজিকেরটা ঠিক হইলো কিনা, তারপরে এটার ফিল্টার, তারপরে উপরের যে ইগুলা ওগুলো সব ঠিক আছে কিনা, এর জন্য কিন্তু খুবই খুবই প্রচুর সময় দিতে হয়। যেমন এই ভিডিওটা এডিট করতে আমি 1 ঘন্টা সময় দিলাম, 1 ঘন্টা সময় দেওয়ার পর দেখি যে সব কিছু উদাও, ভয়েস উদাও, মানে সব উদাও হয়ে গেছে। তারপর আর কি আবার এই যে এখন ভয়েসটা শুনতে পাচ্ছ, তো এটা কিন্তু আমি অনেকটা কাজের ফাঁকে আমি ভয়েসটা দিলাম, তো তার জন্য কিন্তু আমি প্রফেশনালি ভয়েসটা দিতে পারলাম না। তো আরও ভিডিও আছে আমার চ্যানেলে, তোমরা ওইগুলা দেখে আসতে পারো যে ওইগুলো আমাদের কীরকম ভয়েস দিছি আর কি। এবং নেক্সট ভিডিওগুলো অবশ্যই দেখবে, কারণ এই ভিডিওটা অনেক, এই ভিডিওর মতো আর বড় এই চ্যানেলই মানে ব্লগার টিভিতে আর কোনো ভয়েস দেওয়া হয় নাই। তো এটা কিন্তু Vloger Tv নামে একটা ইউটিউব চ্যানেল আমি নতুন ক্রিয়েট করছি, সকলে এই চ্যানেলের পাশে থাকবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং ভিডিওতে একটা লাইক করবা। তো নেক্সট ভিডিও কোথায় করব, কোন জেলায়, কোন জেলার কোন বিষয় নিয়ে ভিডিও বানাবো সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। যদি বলে যাও তাহলে আমি কিন্তু তোমাদের মাঝে আমি উপস্থাপন করতে পারবো। তারপর দেখো যে এখানে অনেকে বউ গার্লফ্রেন্ড নিয়ে আসে, তো বউ ছিল নাকি জামাই বউ ছিল নাকি গার্লফ্রেন্ড ছিল যে জানি না। তো তোমরা দেখো যে এখানে কিন্তু নৌকার মধ্যে বসেছিল আর কি, একটা ভিডিও করে তোমাদের জন্য বিনোদনের জন্য দিলাম। তো ভিডিওর কিন্তু লাস্টের পর্যায়ে চলে আসছি, তোমাদের যদি আরো অন্য কোনো বিষয় নিয়ে জানা থাকে তো সেটা বলবা। তো বাসুলিয়া চাপড়া বিলের আমি সম্পূর্ণ কিছুই তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু বয়সটা একদমই খারাপ করে দিলাম আজকে। খারাপ বলতে হ্যাঁ, উ উ এ এবং মানে স্বাভাবিক যে কথাবার্তা বলি এইরকম করেই দিলাম, তার থেকেও খারাপ করে। তো বলবা যে ভিডিওটা কেমন ছিল। তো বয়সের কথা বলার দরকার নাই, যে বয়স আমার কথাবার্তা যদি ভুল হয়ে থাকে তাহলে সকলেই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং নেক্সট ভিডিও কোন জায়গায় করব। তো আমি ভিডিও কিন্তু 3 থেকে 4 মিনিটের উপরে করি না, কারণ মানুষ বেশি বড় ভিডিও পছন্দ করে না। তো এটা শুধুমাত্র আমার চ্যানেলের সব থেকে লং ভিডিও। তো সকলে চ্যানেল ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো ভিডিওর কিন্তু একদমই শেষে চলে আসছি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। সকলের প্রতি আমার সালাম রইল।